আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইসলামে কোরবানি একটি গুরুত্বপূর্ণ এবাদত। সামর্থ্যবান ব্যক্তির উপর কোরবানি করা উচিত। কোরবানি হলো ত্যাগ স্বীকার করা। এই ত্যাগ হলো মাল ও মনের। তবে এক্ষেত্রে কৃপণতা আল্লাহর পছন্দ নয়। যার যেই রকম সম্পদ সেই অনুসারে ত্যাগের মাধ্যমে কোরবানি দেওয়া উচিত। অর্থাৎ কোরবানির পশুটি আপনার সম্পদের সামর্থ্যের মধ্যে বাছাই করা উচিত। তবে মনে রাখতে হবে যে সব পশু দিয়ে যেমন কোরবানি করা হয় না, তেমনি সব বয়সের পশু দিয়েও কোরবানি হয় না। এ ব্যাপারে কোরআন হাদিসের সুনির্দিষ্ট বিধান রয়েছে। গৃহপালিত উট, গরু, মহিষ, ছাগল, ভেড়া ও দুম্বা এগুলোর নর বা মাদি উভয়টি দ্বারা কোরবানি করা জায়েজ। এসব পশু ছাড়া অন্যান্য পশু যেমন হরিণ, বন্য গরু বা গোয়াল ইত্যাদি দ্বারা কোরবানি করা জায়েজ নয়। কোরবানির পশু বাছাই করার কিছু নিয়মনীতি রয়েছে, যেগুলো অনুসরণ করা প্রতিটি মুসলিম ব্যক্তির কর্তব্য। আপনি অর্থ ব্যয় করে পশু কিনে কোরবানি দিবেন, তা অবশ্যই সহিশুদ্ধভাবে হওয়া উচিত। কোরবানির পশু কী নিয়মে বাছাই করবেন তা জেনে নিয়ে তারপর পশুর হাটে যাওয়া উচিত। কোরবানির পশু হতে হবে দোষ ত্রুটি মুক্ত। হাদিসে এসেছে চার ধরনের পশু যা দিয়ে কোরবানি জায়েজ হবে না: অন্ধ, রোগাক্রান্ত, পঙ্গু এবং আহত পশু দিয়ে কোরবানি হবে না। ইবনে মাজাহ হাদিস নাম্বার 3144। উপরোক্ত হাদিসের পূর্ণাঙ্গ ব্যাখ্যায় পশুর যেসব ত্রুটি থাকলে কোরবানি দেওয়া যাবে না তার তালিকা তুলে ধরা হলো। ১ নম্বর, দৃষ্টিশক্তি না থাকা। ২ নম্বর, শ্রবণ শক্তি না থাকা। ৩ নম্বর, অত্যন্ত দুর্বল ও জীর্ণশীর্ণ হওয়া। ৪ নম্বর, এই পরিমাণ ল্যাংড়া যে জবাই করার স্থান পর্যন্ত হেঁটে যেতে অক্ষম।
৫ নম্বর, লেজের বেশিরভাগ অংশ কাটা। ৬ নম্বর, জন্মগতভাবে কান না থাকা। ৭ নম্বর, কানের বেশিরভাগ কাটা। ৮ নম্বর, গোড়াসহ শিং উপড়ে যাওয়া। ৯ নম্বর, পাগল হওয়ার কারণে ঘাস পানি ঠিকমতো না খাওয়া। ১০ নম্বর, বেশিরভাগ দাঁত না থাকা। ১১ নম্বর, রোগের কারণে স্তনের দুধ শুকিয়ে যাওয়া। ১২ নম্বর, ছাগলের দুটি দুধের বানের যে কোনো একটি কাটা। ১৩ নম্বর, গরু বা মহিষের চারটি দুধের বানের মধ্যে যে কোনো দুটি কাটা। এই ত্রুটিগুলো যেই পশুর মধ্যে রয়েছে সেই পশু দিয়ে কোরবানি করা যাবে না। এবার জেনে নেই কোরবানির পশুর বয়স কত হতে হবে। ১ নম্বর, উট কমপক্ষে ৫ বছরের হতে হবে। ২ নম্বর, গরু বা মহিষ কমপক্ষে ২ বছরের হতে হবে। ৩ নম্বর, ছাগল, ভেড়া বা দুম্বা কমপক্ষে ১ বছরের হতে হবে। তবে ৬ মাস ঊর্ধ্ব ভেড়া ও দুম্বা যদি ১ বছরের কিছু কমও হয়, কিন্তু হৃষ্টপুষ্ট, দেখতে ১ বছরের মতো মনে হয়, তাহলে তা দ্বারা কোরবানি করা জায়েজ। কিন্তু ছাগলের বয়স ১ বছরের কম হলে তা দ্বারা কোরবানি করা জায়েজ হবে না। আল্লাহ পাক সামর্থ্যবান ব্যক্তিদের নিয়ম মেনে কোরবানি করার তৌফিক দান করুন। আমিন।